প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে এবং আমাদের আগামী দিনের লক্ষ্যটাই হবে যে যে কেরাত প্রতিযোগিতায় ভালো তাকে বের করে নিয়ে আসা যে হাদিসে ভালো তাকে বের করে নিয়ে আসা যে অঙ্কে ভালো তাকে বের করে নিয়ে আসা যে খেলায় ভালো তাকে বের করে নিয়ে আসা এরকম সব প্রতিভাগুলোকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা এবং সুপ্ত প্রতিভা বিকাশের পথকে উন্মুক্ত করে দেওয়া আমাদের প্রিয় সন্তানরা তোমরা ইতিমধ্যেই দেখেছ বিশ্ব বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে কিন্তু প্রবেশ করছে মেধাবীদের জন্য বিশ্বের দ্বার এখন উন্মুক্ত জ্ঞান বুদ্ধি মেধা এবং যোগ্যতার প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা সর্বত্র সুতরাং মাদ্রাসা কিংবা স্কুল যেখানে তোমরা যাই পড়াশোনা করো না কেন মনে রাখতে হবে প্রতিযোগিতামূলক এই বিশ্বে সম্মানের সঙ্গে যদি আমাদেরকে তোমাদেরকে টিকে থাকতে হয় তোমাদেরকে যথা উপযুক্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে হবে জ্ঞানে বিজ্ঞানে পারদর্শী হতে হবে ব্যবহারিক এবং কারিগরি শিক্ষায় দক্ষ হতে হবে এবং নিশ্চয়ই আমার এই যে প্রশ্ন উত্তর এখানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ যে আমরা সেভাবেই চেষ্টা করছি আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তুলতে সাজিয়ে তুলতে আধুনিক জ্ঞান বিজ্ঞান আর উদ্বোধনী উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের যে দক্ষ করে তোলা যে একগ্রতা একনিষ্ঠতা এর কোনো কিন্তু বিকল্প নেই সেজন্যই মনে রাখতে হবে মেধা সহজতে হলেও কিন্তু মেধার বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং প্রচন্ড পরিশ্রম আর ইচ্ছা শক্তি প্রিয় ছোট বন্ধুরা একটি রাষ্ট্রের উন্নয়ন সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা শিক্ষা ব্যবস্থা সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছি এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন আমি তো প্রশ্ন উত্তর মধ্যে এই কথাটা তুলে ধরেছি সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ স্কুল মাদ্রাসার বন্ধুরা সকলকে সামনে রেখে এতক্ষণ আমি সারা দেশের স্কুল মাদ্রাসার লাখো কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারব কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো ভাবে আমরা তৈরি করতে পারবো আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারব